নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলার সকল প্রকার প্রকল্পের খবরাখবর জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এই বছরের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সমস্ত বিষয় নিয়ে জানানো হয়েছে আজকের এই প্রতিবেদনে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনটি। কৃষক প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি কবে পাবেন টাকা? কলকাতা, 27শে মার্চ 2025 বৃহস্পতিবার। এই মুহূর্তে রয়েছে দেশের সকল কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনা, পিএম কিষাণ যোজনার মতো পশ্চিমবঙ্গেও চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকদের অর্থ সাহায্য করে থাকে। মৌসুমি বায়ুর দ্বারা নির্ভরশীল বাংলার কৃষিকাজ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য কৃষকদের উন্নত বীজ, সার, কীটনাশক প্রদান করে থাকে রাজ্য সরকার। কৃষকদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে সরকারের তরফ থেকে অর্থ সাহায্য করা হয়। বিভিন্ন মরশুমে কৃষিকাজের জন্য যন্ত্রপাতি, সার, কীটনাশক প্রভৃতি কেনার জন্য যে নির্দিষ্ট খরচ হয়, সেই খরচটা চালাতে গিয়ে বহু কৃষক অনেকটাই আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই কৃষকদের সাহায্য করার স্বার্থে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সরকারের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সুবিধা পেয়ে থাকেন। এছাড়াও সুবিধাভোগী কৃষকদের অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের 90 লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আর্থিক সহায়তার পরিমাণ 1 একর বা তার বেশি জমি যদি থাকে তাহলে প্রতি বছর মোট 10,000 টাকা, দুই কিস্তিতে 5,000 টাকা করে সেই টাকাটা দেওয়া হয় এবং 1 একরের কম জমি থাকলে প্রতি বছর মোট 4,000 টাকা, দুই কিস্তিতে 2,000 টাকা করে দেওয়া হয়। খরিফ মরশুমের কিস্তি সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রদান করা হয় আর রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়।
গত বছর রবি মরশুমের জন্য আর্থিক অনুদান পেয়ে গেছেন রাজ্যের কৃষকেরা। তবে খারিফ শস্যের জন্য আর্থিক অনুদান কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে, সেই অপেক্ষাতেই রয়েছেন রাজ্যের কৃষকেরা। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকের সংখ্যা বর্তমানে এখন 1 কোটি ছাড়িয়ে গেছে। 2025 সালে অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার ক্যাম্পে রেকর্ড পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের আবেদনপত্র জমা পড়েছে। গত বছর অর্থাৎ 2024 সালে 12ই জুন থেকে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছিল। এই বছর অকাল বৃষ্টি এবং ডিভিসি বাঁধের জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে আলু এবং ধান চাষিদের। বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে, এই কৃষকদের কথা মাথায় রেখে 2025 সালের কিস্তির টাকাও খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের বিগত কয়েক বছরের অর্থ প্রদানের সময়সূচি। 2021 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তি দেওয়া হয়েছিল 17ই জুন, রবি মরশুম অর্থাৎ দ্বিতীয় কিস্তি দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর। 2022 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 27শে জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর। 2023 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। 2024 সালে খরিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 12ই জুন এবং রবি মরশুম অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর। রাজ্যের কৃষি দপ্তর সূত্রে 2024 সালের খারিফ সিজনের 1 একর জমির জন্য 2000 টাকা এবং 1 একরের বেশি জমির জন্য 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার প্রসেসের কাজ এপ্রিল মাস থেকেই শুরু করা হয়েছিল। ঠিক তেমনই 2025 সালেও খারিফ সিজনের 2000 এবং 5000 টাকা দেওয়ার প্রসেস এপ্রিল মাস থেকেই শুরু করা হবে এবং খুব শীঘ্রই এবার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ঢুকবে। তবে সূত্র মারফত খবর পাওয়া গেছে, খারিফ সিজনের টাকা মে মাসের শেষ সপ্তাহে 26 তারিখ থেকে শুরু করে জুন মাসের প্রথম সপ্তাহ 8 তারিখের আগেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।